এটা সবচেয়ে ছোট কম্প্রেসার ভাই, 12 লিটার, শুরু থেকে সবচেয়ে ছোট।
মানে একদম শুরুর থেকে যেটা
এটা অনামিকা ব্র্যান্ডের ভাই, জি একটা ফেমাস ব্র্যান্ড।
অনামিকা ব্র্যান্ডের
এটারে সবাই জাপান কোরিয়ার লোগো লাগায় বিক্রি করে, কিন্তু এটা আমার চায়না থেকে এইভাবে আসছে, এইভাবেই আছে ভাই, কোনো হাত দেওয়া হয় নাই। এটা 100% তামা, দেখেন ভাই, দেখা যায় এই যে তামা, এই যে তামার তার তামা।
ভাই, 100% তামা ভাই, আসলে তো 100% তামা, 100% তামা।
এই যে যারা একটা ব্র্যান্ড আছে সোয়ান, 500 500
সো 11,500, মানে 11,500 ভাই। ভাই প্রত্যেকটা মাল একদম 100% কপার, লিখিত গ্যারান্টি কপার।
100% কপার, এল লিখিত লেখা থাকবে 100% তামা না হইলে টাকা ফেরত।
ওকে, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে দেখাবো এই যে এটা দেখেন 60 লিটার,
আচ্ছা ভাই, প্রত্যেকটা না উঠায় আপনার কষ্ট হচ্ছে ভাই।
এটা 60 লিটার ভাই,
60 লিটার, বরাবর 60 লিটার।
এটা ভাই 60 লিটার বড় বল ভাই, একবারে কমে দিন, একবারে কমে 12,500 ভাই।
কত ভাই? কত?
এই জন্য এটা নিতে পারেন 3 8, এটা 150 লিটার ভাই, 150 লিটার, এই তিন হেড 150 লিটার, হুন্দাই ব্র্যান্ড, একটা জনপ্রিয় ব্র্যান্ড ভাই, জনপ্রিয় ব্র্যান্ড।
3A 150 লিটার বরাবর একদম হুন্দাই একেবারে।
এটা চায়না ভাই, সবাই কুরিয়া করে বিক্রি করবো। এটাও তামা, জি এটাও তামাই।
এটা চায় না।
দেখেন এই যে আমাদের হুন, এই দেখেন, এই দেখছেন, দেখছেন ভাই তামা, তামা না হইলে টাকা ফেরত, মেমতে ভাবে লেখা থাকবে টাকা ফেরত।
এ বাপি ভাই, আপনি তো ভাই সব গোমর ফাঁস করে দিচ্ছেন ভাই। তামা, তামা না হলে টাকা ফেরত।
এটা ভাই হলো ডেন্টাল বাইরা যদি নিতে চায় এটা 13,500, এটা 60 লিটার ভাই,
এটা কত লিটার? 60 লিটার। 60 লিটারের ডেন্টালসটা অনেকটা এটা ইউজ করে ভাই।
জি জি এটা ইউজ করে ডেন্টাল, এটা হলো 13,500 ভাই।
এটা কত মাত্র?
এটা এই দেখেন এই যে 5 বছরের গ্যারান্টি মালের গায়ে লেখা, জি জি, আর 3 বছরের ওয়ারেন্টি।
13,065। 5 বছরের গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি। ওকে, 3 বছরের ওয়ারেন্টি।
150 লিটার দিতেছে অনলি অল ভাই, 150 লিটার অল চ্যালেঞ্জ ভাই, কোন দামাদামি নেই, 29,500 ভাই, 500।
কত ভাই? কত ভাই? 29,500।
অনলাইনে ভাই অর্ডার করতে হইলে আমাদের যারা দেখছেন, আমাদের অনলাইনে অর্ডার করতে হইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, হযরত শাহজালাল 8 বাই মেশিনারিসে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবে। অতি ফাস্ট যদি আপনি কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় মাল নিতে চান তাহলে আপনার কি করা লাগবে, আমার ভিডিও কলে কল দিবে, দিয়া আগে আমারে দেখবেন, আমারে দেখলে মাল অর্ডার দিবেন, না দেখলে না আমার দোকান দেখবেন, মাল দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, মাল চালায়া দেখামু, তারপরে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোম সার্ভিস পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একদম এয়ার কম্প্রেসরের যে মানে কারখানায় চলে এসেছি দর্শক, মানে সরাসরি ইম্পোর্টারের সন্ধান। আজকে আমরা এখন আছি হযরত শাহজালাল মেশিনারিজ। এটা হচ্ছে মদিনা আরজু কমপ্লেক্স, দোকান নং 8, 107 নবাবপুর রোড, নবাবপুর। মানে আপনারা এই সবটা যদি ভিজিট করেন, আপনারা এয়ার কম্প্রেসর যে মানে হিউজ কোয়ান্টিটি আপনারা এই জায়গা থেকে দেখতে পাবেন। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে কথা বলবেন বাপ্পি ভাই। বাপ্পি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাইদ ভাই, কেমন আছেন ভাই আপনি?
ভাই আমি তো আজকে কারখানায় চলে আসছি ভাই।
ভাই কারখানা আমাদের কাস্টমার ভাইদের জন্য আমি অনেক ইউজ পরিমাণ মাল রাখি, কিন্তু আমি দেখাইতে পারি না। এই যে আজকেও আমার একটা লেবার নাই দেখে আমি ভাই দেখাইতে পারি না।
দেখাইতে পারেন,
এই যে ইনটেক প্যাকেট খুলি নাই ভাই, 7-8টা লেবার লাগে ভাই।
দেখাইতে পারেন একটা ভাই আপনারা তো সরাসরি ইম্পোর্টার ভাই।
আমরা সরাসরি আমরা নিজস্ব ইম্পোর্ট করি, আর আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। সো গাইস, কিন্তু 1000 টাকা জমা দিয়ে ভিডিও কলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে ভিডিও কলে মাল চেক করে চালায়া 1000 টাকা পে করলে বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারবে মালটা।
বাপ্পি ভাই, এই মেশিনটা কি 1000 টাকা দিলে তার বাসায় পৌঁছায় দেবেন?
ভাই 1000 টাকা দিলে ইনশাল্লাহ পৌঁছায় দিন, পৌঁছায় দিব না কেন?
বাপ্পি ভাই, অনেকে আছে যে একটা সার্ভিস সেন্টার খুলতে চায়, সেক্ষেত্রে আপনাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
জি ভাই, সবাই আগে আসেন। আজকে সাইদ ভাই ছোট দেওয়া শুরু করব, যারা মূর্তি রং করে, যারা লেকারের গান করে।
আচ্ছা, একদম ছোট থেকে আমরা শুরু করব। দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো একটা ইনফরমেশন পেয়ে যাবেন।
জি জি,
আর ভিডিওটা বেশি লং হবে না, খুব ছোটর ভিতরে
না না, শর্ট ভিডিওর ভিতরে আমি আজকে দিব কম্প্রেসারে ধামাকা প্রাইস ভাই।
ধামাকা প্রাইস।
ধামাকা প্রাইস কেন দিব ভাই? নবাবপুরে অ্যালুমিনিয়াম চালিত কম্প্রেসার আছে, অ্যালুমিনিয়াম তারের বিক্রি করে, কিন্তু আমাদের প্রতিষ্ঠানে কোনো অ্যালুমিনিয়াম মাল পাবেন না ইনশাল্লাহ। প্রতিটা মালের গ্যারান্টি, ফ্যাসিলিটি, ওয়ারেন্টি সব দেওয়া থাকবে
হ্যাঁ ভাই, এইটা কি সর্বপ্রথম কম্প্রেসার?
ভাই। এটা সবচেয়ে ছোট কম্প্রেসার ভাই, 12 লিটার, শুরু থেকে সবচেয়ে ছোট।
মানে একদম শুরুর থেকে যেটা
এটা অনামিকা ব্র্যান্ডের ভাই, জি একটা ফেমাস ব্র্যান্ড।
অনামিকা ব্র্যান্ডের
এটারও সবাই জাপান, কোরিয়ার লোগো লাগায় বিক্রি করে, কিন্তু এটা আমার চায়না থেকে এইভাবে আসছে, এইভাবেই আছে ভাই, কোনো হাত দেওয়া হয় নাই। এটা 100% তামা, দেখেন ভাই, দেখা যায় এই যে তামা, এই যে তামার তার তামা।
ভাই, 100% তামা ভাই, আসলে তো 100% তামা, 100% তামা।
এই যে জার্মানি একটা ব্র্যান্ড আছে সোয়ান, এটা সবাই Taiwan, Korea, Japan, assembly China.
সোয়ান,
এর দেখেন এটাও তামা, এর দেখেন এটাও তামা, মানে এটা তামার গ্যাসটা চিকুন।
এটাও তামা ভাই। ভাই আসো,
আর যে অনামিকা ব্র্যান্ড আছে এটা তামার গ্যাসটা মোটা।
চিকন আর মোটা
এই হুন্দাই ব্র্যান্ডের যেটা আছে এটার তামার গ্যাসটাও মোটা।
মোটা,
এটাও ভাই 60 লিটার, এটাও ভাই 60 লিটার।
60 লিটার,
এটা হলো আপনার 12 লিটার।
12 লিটার,
সর্বোচ্চ সীমিত প্রাইজে দিব ভাই 8000 টাকা, একদম কোনো দামাদামি নাই।
8000 টাকা।
কম প্রেশার মেশিন 8000 টাকায় আলমারি রং করবে, চাক্কায় হাওয়া দিবে, প্রেশার দিবে মেশিনে।
আর কি কি কাজ করা যায় ভাই এটা দিয়ে?
এটা দিয়ে ভাই অনেক জনে পানিও উঠায়, অনেক কাজ করে। দেখেন অনেক হাই প্রেশার ভাই,
হাই প্রেশার ভাই, অনেক প্রেশার তো,
অনেক প্রেশার ভাই, এটা অনেক প্রেশার। এটা একবারে সাউন্ডলেস মেশিন, যে চলবে কোনো শব্দ হবে না, ফ্যানের মতন শব্দ হবে ভাই।
সাউন্ডলেস ভাই। ডেন্টালে তো এটা ইউজ করে ভাই।
ডেন্টালি ইউজ হয়, বাসা বাড়ির পানি উঠায়, যে কোনো কাজ করতে পারবো।
এটার দাম মাত্র ভাই, এটা যদি কেউ এক পিস নিতে চায় কিভাবে অর্ডার করবে?
8000 টাকায় পাবেন, 8000, 8000 ভাই। এক পিসে নিতে চাইলে আমাদের অর্ডার দিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কন্ডিশনের মাধ্যমে দিতে পারবো। 1000 টাকা পে করবেন, ভিডিও কলের আগে আমাদের প্রতিষ্ঠানের মাল দেখবেন, আমাদের অ্যাড্রেস দেখবেন, আমাদের মাল চালায় দেখাবো।
ওকে
আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কন্ডিশনে পাঠাতে পারবো।
ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে দেখাবো ভাই এই যে একটু বড়, এই যে এটা অনামিকা ব্র্যান্ডের দেখেন।
অনামিকা ব্র্যান্ডের।
জি, এটাও তামার তার মোটা, এটাও মোটা।
আচ্ছা আচ্ছা, 30 লিটার,
এটা হলো আপনার ভাই 30 লিটার, সর্বোচ্চ কমে দিব অনামিকা 30 লিটার তামার তারে 9500, 500 একদম।
9500। আচ্ছা, আমি দর্শকদের একটু বলি, এই যে ভাই যে এই কম্প্রেসারটা উঠাচ্ছে, আপনি ভেবেন না কিন্তু এটা ওজন হালকা, কারণ ভাইয়ের গায়ে কিন্তু অনেক শক্তি।
না ভাই অনেকবার ভাই বলে দেখেন, এ দেখেন অনেকবার। এটা চাক্কা থাকবে ভাই, আমাদের প্রতিটা মালের সাথে চাক্কা দেওয়া থাকবে।
ও, প্রত্যেকটা মালের চাকা থাকবে।
তারপরে থাকবে দেখেন অনামিকা ব্র্যান্ডের 40 লিটার।
40 লিটার।
জি, এটা 40 লিটার।
এটা কত রাখতেছেন ভাই?
এটা দিতেছি আমরা অনলি অল 11,500, 500, 500,
11,500, মানে 11,500 ভাই। ভাই প্রত্যেকটা মাল একদম 100% কপার, লিখিত গ্যারান্টি কপার।
100% কপার, এল লিখিত লেখা থাকবে 100% তামা না হইলে টাকা ফেরত।
ওকে, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে দেখাবো এই যে এটা দেখেন 60 লিটার,
আচ্ছা ভাই, প্রত্যেকটা না উঠায় আপনার কষ্ট হচ্ছে ভাই।
এটা 60 লিটার ভাই,
60 লিটার, বরাবর 60 লিটার।
এটা ভাই 60 লিটার বড় বল ভাই, একবারে কমে দিন, একবারে কমে 12,500 ভাই, 500।
কত ভাই? কত? মাত্র 12,500 টাকা, সাউন্ডলেস,
এটা পাই যাবেন সাউন্ডলেস, মানে 4 পুলের তামা, এটা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, ওয়ারেন্টি।
2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, Hyundai
যেরকম এই যে এটা 60 লিটার আছে Hyundai, Hyundai made in Korea, এটা তামার তারটা মোটা ভাই দেখেন, এটা হলো 8 পুলের তামা, মানে তামার গ্যাসটা অনেক মোটা, সেই জন্য এটা গ্যারান্টি আছে আমাদের 3 বছরের ওয়ারেন্টি, 2 বছর গ্যারান্টি, 2 বছর, টোটাল 5 বছর।
Korea তামাত্তার, হ্যাঁ মোটা, 3 বছরের গ্যারান্টি আর ওয়ারেন্টি 2 বছর, মানে 3 বছরের।
মোটর জ্বলে গেলে চেঞ্জ, কোনো টাকা লাগবে না ভাই। এটাও 60 লিটার, এটাও 60 লিটার। আজকে আপনার আমি দুইটা কোম্পানির ডিফিট করাই দিম কি, এটা 4 পুলের তামা, তামার গ্যাস চিকন, আর এটা 8 পুলের তামা, তামার গ্যাস অনেক মোটা, সেই জন্য এটা দিতেছি 12,500, আর এটা দিতেছি 15,500, 500, 500,
আচ্ছা, মোটা 15,500 আর একটা 12,500। দুইটাই কত লিটারের ভাই? 60 লিটার, দুটোটাই 60 লিটার, দুইটা দামেরই পেয়ে যাবেন।
দুটোটা 60 লিটার ভাই। তারপরে ভাই এখানে আসেন ভাই সাইদ ভাই, তারপরে দেখাম ডেন্টালের জন্য যে একবারে ওয়েল ফ্রি চায়, কোনো শব্দ হইব না।
ওয়েল ফ্রি
এই যে এটাও ডেন্টালে ইউজ করে ফ্যাক্টরিতে, কেউ শব্দ পছন্দ করে না, সেই জন্য এটা নিতে পারেন 3 8, এটা 150 লিটার ভাই, 150 লিটার, এই তিন হেড 150 লিটার, হুন্দাই ব্র্যান্ড, একটা জনপ্রিয় ব্র্যান্ড ভাই, জনপ্রিয় ব্র্যান্ড, এটা চায় না ভাই, সবাই কুরিয়া করে বিক্রি করবো।
3A, 150 লিটার বরাবর একদম হুন্দাই একেবারে।
এটাও তামা, জি এটাও তামা, এই দেখেন, এই যে আমাদের হুন, এই দেখেন, এই দেখছেন, দেখছেন ভাই, তামা, তামা না হইলে টাকা ফেরত, মেমতে ভাবে লেখা থাকবে টাকা ফেরত।
এটা চায় না। এ বাপ্পি ভাই, আপনি তো ভাই সব গোমর ফাঁস করে দিচ্ছেন ভাই। তামা, তামা না হলে টাকা ফেরত।
এটা আমি 3 মাথা 150 লিটার দিতাছি ভাই 32,500 ভাই, 500 3 মাথা।
32,500, মানে 32,500, মানে 32,500, 100 লিটারও আছে।
এটার ভিতরে 100 লিটারও আছে, 28,500 দুই মাথা,
28,500।
দুই মাথা, ওটা আমার খোলা হয় না। এই দেখেন আবার ওয়াইল্ড সিস্টেম।
আচ্ছা ভাই, এটা একটু বলে দেন তো ভাই, এটা একটু বলে দেন তো বাপ্পি ভাই,
কোনটা ভাই? এইটা ভাই হলো ডেন্টাল বাইরা যদি নিতে চায় এটা 13,500, এটা 60 লিটার ভাই।
এটা কত লিটার? 60 লিটার। 60 লিটারের ডেন্টালসটা অনেকটা এটা ইউজ করে ভাই।
জি জি, এটা ইউজ করে ডেন্টালে, এটা হলো 13,500 ভাই।
এটা কত মাত্র?
এটা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন 15,000, 16,000, 17,000।
13,500।
10টা ভিডিও দেখবেন, 10টা ভিডিও দেখা অর্ডার করবেন, ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে লওয়া লাগবে না ভাই।
লওয়া লাগবে না। ওকে ওকে ভাই, তারপরে
শর্টকাট কথা। এই যে 100 লিটার মাস্টার ব্র্যান্ডের, 100। জি জি, এটা অয়েল সিস্টেম, এটা সার্ভিস সেন্টারে যারা ইউজ করে, ডাম্প ট্রাক, প্রাইভেট, হাইএক্স, নসিবন, প্রাইভেট কার, ডিস্ট্রিক্ট সব কিছুতে হাওয়া দিতে পারবে ভাই।
মাস্টার ব্র্যান্ডের। হ্যাঁ, এটা কত লিটার ভাই?
এটা 100 লিটার ভাই, পুরো বড় বল 100 লিটার।
একদম বরাবর 100 লিটার ভাই। ভাই 120 লিটার কি?
এটা 120 লিটার লেখা থাকে ভাই, আমি 100 লিটার বলে বিক্রি করি, আমার 20 লিটার দরকার নেই।
এটাই ভাই ব্যবসার মূল অস্ত্র।
আমি ভাই ব্যবসা যেটা জিনুইন আছে ওইটাই বলবো, আমি কোনো মিথ্যা কথা বলবো না। এটা 100 লিটার দিতেছি আমরা ভাই 23,500 ভাই, মাত্র 23,500।
মাত্র 23,500। তারপরে ভাই
তারপরে ভাই 150 অনামিকা ব্র্যান্ড, এটা আমাদের একটা জনপ্রিয় ব্র্যান্ড কম্প্রেসারে, এটা আমাদের নিজস্ব ইম্পোর্টার মাল, এই মালের উপরে কোনো কথা নেই ভাই। 150 লিটার,
150 লিটার, একদম এটা বরাবর 150 লিটার পাবে।
এই যে 150 পাকা পাইবেন, 150 এক চুলো কমে না।
আচ্ছা, এটা কি 100% কপার ভাই মোটরটা?
এটা 3 ঘোড়া মোটর, 65 ভাই। তামা না হলে টাকা ফেরত, 1 লাখ টাকা জরিমানা, অ্যালুমিনিয়ামকে প্রমাণ দিতে পারলে 1 লাখ টাকা জরিমানা।
1 লাখ টাকা জরিমানা। ওকে,
এটা 100% তামা, তামা না হলে টাকা ফেরত।
এটা বেল্ট সিস্টেম, এটা বেল্ট সিস্টেম।
এটাও 5 বছরের গ্যারান্টি ভাই। জি, এই হেড যদি 5 বছরে সিজ করে চেঞ্জ, এটাও ভাই 5 বছরের গ্যারান্টি আমাদের।
5 ভাই হেড কত এমএম ভাই এটা?
এই দেখ, এটা ভাই 65 হেড, এই দেখেন, এই যে 5 বছরের গ্যারান্টি মালের গায়ে লেখা।
65। 5 বছরের গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি।
জি জি, আর 3 বছরের ওয়ারেন্টি।
ওকে, 3 বছরের ওয়ারেন্টি।
150 লিটার দিতেছে অনলি অল ভাই, 150 লিটার অল চ্যালেঞ্জ ভাই, কোন দামাদামি নেই, 29,500 ভাই, 500।
কত ভাই? কত ভাই? 29,500।
যে 200 চান, এই যে দেখেন 200।
200
Service centre, dump truck, private, নসিবন, industrial কাজ, ফ্যাক্টরির জন্য 65 হেড, 65 হেড আমাদের জনপ্রিয় ব্র্যান্ড ভাই অনামিকা।
65
এটা ভাই আমরা 15 mm মোটা লোহা দেয়া ভাই বানাই নিয়ে আসছি চায়না থেকে। দেখেন 15 mm লোহা বুঝছেন, অনেক হেভি ডিউটির কাজ হয় এটা, অনেক হেভি।
মানে 15 mm। হ্যাঁ ভাই, এটা তো অনেক ওয়েট, ওটা চালু হবে ভাই।
এটা অটো বন্ধ হবে, অটো চালু হবে, কোনো হাত দেওয়া লাগবে না ভাই।
এটা কি ট্রাকের চাকা হাওয়া দেওয়া যাবে?
এটা বাইক চাক্কা, ট্রাক, নসিবন, ডিস্ট্রিক্ট, ড্রাম, বড় বড় কার্বো, রলি সব নির্বিত্তে হাওয়াতে।
সব হাওয়া দেবে।
জি ভাই, ভাই এটা অনলি অল অনামিকা ব্র্যান্ডের দিতেছি আমরা 34,500 একদম,
এটা কত দিচ্ছেন ভাই? 200 লিটার মাত্র 34,500, কোনো বার্গেনিং হবে না।
1500, কোনো মার্কেটিং হবে না। এই যে তারপর দিতেছি 500 লিটার 10 গোড়া মোটর।
ওকে, 10 হর্স পাওয়ার মোটর,
জি জি, 500 লিটার 90 হেড, 10 গোড়া 440, 500 litre 440, 1 2 3 cylinder.
90 এর 3 cylinder, 440, 3 cylinder, 3 cylinder.
এটা 440, এটা হুন্ডাই
ভাই এটা কি 120 আছে, 220 আছে নাকি এটা?
এই কোম্পানি। হ্যাঁ ভাই, 220 আছে, 150 আছে, সব সাইজের আছে
আচ্ছা, 220, 220।
ভাই, 300 আছে ভাই।
এটা কি 440 লাইনে চলবে?
এটা 440 লাইনে চলবে।
এটা কি 220 ভোল্টের লাইনের আছে ভাই?
হ্যাঁ, 220 ভোল্টের লাইনে, মানে 220 লাইন 220 ভোল্ট।
হ্যাঁ,
আর এটা হলো আপনার 380 ভোল্ট, মানে 440। এটা 440 চলবে, 500 220 আছে, 5 গোড়া মোটর দেয়া, 10 গোড়া হয় না।
440। আচ্ছা, 5 ঘোড়া মোটর দিয়ে,
এটা যেরকম 10 গোড়া না, 500 লিটার 220 দেওয়া হলো 5 গোড়া মোটর দেয়া।
5 ঘোড়া। ভাই এটা এই অটো সিস্টেম,
এটা অটো সিস্টেম, অটো চালু হবে,
অটো মানে কম্প্রেসর যে লিমিট অনুযায়ী ফুল হয়ে গেলে বন্ধ হয়ে যাবে।
যে অটো বন্ধ। এই দেখেন এটার ভিতরে আছে আরেকটা 300 লিটার, এই যে 300 লিটার 3 হেড, জোর জোর খোলা হয় না
এটা 300 লিটার। দর্শক, এটা লেবারের অভাবে খোলা হয়নি, এটা আপনারা প্লিজ একটু কম্প্রোমাইজ। ভাই এটা 300 লিটারটা কত ভাই?
ভাই। 300 লিটার এটা 3 মাথা দিতেছে একদম 45,000 ভাই।
300 লিটার মাত্র 45,000। আর 500 লিটার কত দিচ্ছেন ভাই?
500 লিটার অনলি অল দিতেছে ভাই, অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, হুন্ডাই কোম্পানি নিলে ভাই কেউ দিতে পারবো না ভাই। 10 গোড়া মোটর দা অল চ্যালেঞ্জ 1,04,000, 4,000, 1,04,000
1,04,000, 1,04,000 টাকায় আপনারা এই 500 লিটারটা পেয়ে যাবেন দর্শক। আর আপনারা এই জায়গায় যদি ভিজিট করেন, মানে কি পরিমাণ মালের কোয়ান্টিটি আপনারা দেখলে বুঝতে পারবেন। এই জায়গায় যে কোনো মেশিনারিজ আইটেম আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে।
ভাই। রিজনেবল প্রাইস, আমাদের রিজনেবল প্রাইসে আসতে হলে ঢাকা নবাবপুর গুলিস্তান থেকে 5 মিনিট হাঁটবেন, হযরত শাহজালাল 8 বাই মেশিনারিজ
হযরত শাহজালাল 8 বাই মেশিনারিজ।
ভাই। ভিডিও ভাই ইনশাল্লাহ সবাই করে, 10টা ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখবেন, কথা কাজে মিল হইলে নিবেন, না হলে নেওয়া লাগবে না, কোনো দুঃখিত নাই
আর ভাই আরেকটু বলে দেন ভাই, যারা এই নিতে আসবে মানে কোনো মার্কেটিং হবে না, এটা বলে দেন ভিডিওতে।
ভাই। ইনশাল্লাহ মার্কেটিং হবে না, আর আমি মার্কেটিং পছন্দ করিও না।
করি না,
যেও এক দামে নিতে হইলে আমার লগে যোগাযোগ করবেন, কোনো দামাদামি সিস্টেম নাই।
হ্যাঁ দামাদামি সিস্টেম
একটা মাল বেচা ভাই লাভ করুম না কেন, করুম 1000 টাকা লাভ করুম, কয়ে ভাই এটা জাপান কোরিয়া কয়ে আপনার 5000 7000 না ভাই।
1000 টাকা।
আমি চাই আমাদের বিভিন্ন কাস্টমার একদিনের ব্যবসা না।
ভাই এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করবে একটু বলে দেন।
অনলাইনে ভাই অর্ডার করতে হইলে আমাদের যেরকম দেখছেন, আমাদের অনলাইনে অর্ডার করতে হইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, হযরত শাহজালাল 8 বাই মেশিনারিসে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবে। অতি ফাস্ট যদি আপনি কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় মাল নিতে চান, তাহলে আপনার কি করা লাগবে, আমার ভিডিও কলে কল দিবে, দিয়া আগে আমারে দেখবেন, আমারে দেখলে মাল অর্ডার দিবেন, না দেখলে না আমার দোকান দেখবেন, মাল দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, মাল চালায়া দেখামু, তারপরে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোম সার্ভিস পাবেন।
আচ্ছা দর্শক, আপনার আমাদের এই ভিডিওগুলো নিয়ে অনেক প্রতারক চক্র কিন্তু প্রতারণা করছে, ঠিক আছে?
জি জি জি,
সেক্ষেত্রে আপনারা একটু কেয়ারফুলে মানে ভিডিওগুলো ভিডিও কল দিবেন,
ভিডিও কল দিবেন, যদি কন্ডিশনে নিতে চান আগে সবার আগে ভিডিও কল দিবেন, আগে দোকান দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন,
দোকান দেখবেন। আর এই দোকানে আমি একটা কথা বলি, অনেকে আছে যে দোকান ফেক দোকান দেখায়, কিন্তু এই জায়গায় যারা প্রোফে মানে একদম মানে আদি থেকে ব্যবসাদার, মানে একদম শুরুর থেকে ব্যবসাদার, এটা কোনো প্রতারক চক্র তার দোকানে এসে ভিডিও করবে এরকম সাহস নাই, ঠিক আছে?
না না
আর বাপ্পি ভাইয়ের দেখলে আপনারা ভিডিও কলে দেখলে বাপ্পি ভাইয়ের সাথে কথা বলবেন। এই জায়গার যে ওনার আছে, এই জায়গার যে মালিক আছে তিনার সাথে, তিনি কিন্তু খুব ভালো মনের মানুষ।
দেখবেন, মাল দেখবেন, চালায় দেখবেন।
আপনারা আসলে অবশ্য আপনাদের একটা মাথায় রাখতে হবে যেন কোনো মার্কেটিং নিয়ে আসবেন না যে ভাই 5,000 টাকা কম রাখেন কি 2,000 টাকা কি 100 টাকা কম রাখেন। আপনাদের এই যে দামগুলো বলা হচ্ছে একদম ইম্পোর্টারের দাম। আর যারা যারা এই রেটে মাল নেবেন শুধু তারাই এই জায়গায় আসবেন এবং অনলাইনে অর্ডার করবেন।
পাইকারি
অনলাইনে অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
1000 টাকা ভাই।
1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার মাল আপনার এলাকায় পৌঁছে যাবে, থানা পর্যায়ে ভাই, থানা পর্যায়ে চলে যাবে, মানে যে অফিস ডেলিভারি হয়ে যাবে।
জি জি, থানা পর্যায়ে চলে। সুন্দরবন আছে, এজিআর আছে, করতিয়া আছে, সব ট্রান্সপোর্ট আছে।
আবার যদি তারা ট্রান্সপোর্ট তাদের সার্ভিস থাকে বা দোকানে দেওয়ার, তার দোকানে দেওয়ার ব্যবস্থা আছে।
জি জি জি, এক পিস দিমু, 10 পিস নিলে 10 পিস, 100 পিস নিলে 100 পিস।
এক পিস চাইলে এক পিসও যে দাম, 10 পিসও।
কিছুদিন আগে আমরা অনামিকা ব্র্যান্ডের 100 পিস দিছি 30 লিটার ডেন্টালের কাছে বরিশালে, যেরকম 200 লিটার দিছি চট্টগ্রামে, যেরকম 150 ওই যে সাউন্ডলেস ওটা দিছি ফেনীতে 50 পিস 3 মাথা।
আচ্ছা বাপ্পি ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ নতুন নতুন কম্প্রেসরের কালেকশন দেখানোর জন্য।
জি জি ভাই,
সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।